نحمد ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم هن لباس لكم وأنتم لباس لهن وعن عائشة رضي الله تعالى قال عن عائشة رضي الله تعالى عنها قالت عائشة رضي الله تعالى عنها يصنع في مهنة أهله। সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা পুরুষ জাতিকে বানিয়েছেন, নারী জাতিকে বানিয়েছেন, একে অপরের পরিপূরক। এবং আল্লাহ রাসূলের হাদিস আমি আপনাদেরকে শোনাচ্ছি, বুখারী শরীফের ছয়শত ছিয়াত্তর নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের পরিবারের কাজের ভিতরে হাত দিতেন, যখন নামাজের সময় হতো চলে যেতেন। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের পরিবারে বিভিন্ন ধরনের কাজ করতেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, বিশেষ করে হুজুরা যারা আছেন, ছুটির সময় পাইলে অবশ্যই আপনারা ঘরের কাজে হাত দিবেন। যেমন আমাদের এই সপ্তাহ ছুটি চলতেছে, এই সুবাদে দেখেন আজকে আমি একটু রান্না করে দিতেছি। আসলে এগুলো কিন্তু স্বাভাবিক বিষয়, অল্প সময় যদি বের করে পরিবারে দেওয়া হয় তাহলে এতে করে পরিবাররা অনেক খুশি হয়, পরিবারটা সুন্দর থাকে, একটা অনিন্দ সুন্দর একেবারে মনের মতো একটা পরিবার আপনি পাবেন যখন আপনি পরিবারকে সময় দিবেন এবং ঘরের কাছে কিছু হাত দিবেন। বিশেষ করে যা কিছু করবে সবকিছুর প্রশংসা করবেন আপনি। দেখেন আমি আজকে ছুটির দিনে রান্না করে দিচ্ছি, বেশি মুড়ি দিয়ে পাঙ্গাস দিয়ে রান্না করবো। তো এতে করে হবেটা কি জানেন, এই ওরা বিশেষ করে নারী জাতি, এরা আপনি অল্প কিছু কাজ করে দিলেন তাদের সাথে, দেখবেন কত আনন্দ তারা ফিল করবে। বিশেষ করে ছুটির দিনগুলোতে যদি আপনি একটু কাজ করে দেন, এগুলো কিন্তু কঠিন কিছু না, হ্যাঁ এটা এগুলো করা দরকার। তারা এত মেহনত করে, আমরা সারাদিন বাইরে থাকি, কাজকাম করি, আর এরা ভিতরে থেকে সদা সর্বদা। আর যদি বাচ্চা কাচ্চা হয় তাহলে তো আরো। আলহামদুলিল্লাহ আমার দুই সন্তান, এক ছেলে এক মেয়ে, তাদেরকে নিয়ে একাই পুরো সংসার গুছাচ্ছেন। তো এই জন্য আমরা যদি এই ছুটির দিনগুলোতে মাঝে মধ্যে একটু অল্প সময় দেই, তাহলে তাদের কষ্টটাই কষ্ট মনে হবে না, বোঝাটা বোঝা মনে হবে না, ঠিক আছে না? দেখেন আমি আজকে রান্না করছি। রান্না করার জন্য আপনি যারা রান্নাবাড়ি পারেন না, বিশেষ করে মহিলা মাদ্রাসা ছাত্রী এবং ভার্সিটির ছাত্রী যারা আছেন তাদেরকে বলবো, আপনারা অনেক সময় রান্নাবাড়ি পারেন না। রান্নাবাড়ির জন্য যা কিছু রানবেন তার শুরুতে মশলা যেটা করবেন, এই মশলাটা খুব সুন্দরভাবে পাকিয়ে নেবেন। এই মশলাটা এমন হয়েছে আলহামদুলিল্লাহ, আপনি এই মশলাটা দিয়ে খেতে মন চাবে। তাহলে আপনি এই মশলা যদি সুন্দর করেন, বাকি যে রান্নাবাড়ি হবে সেটা আপনার জন্য সুন্দর হবে, তাড়াহুড়া করা যাবে না। আরও একটা টিপস আপনাদেরকে বলে দিই, বিশেষ করে এই সময় রান্নাবাড়ির সময় দরুদ শরীফ পড়ে নেবেন। পবিত্র অবস্থায় রান্নাবাড়ি করবেন এবং দরুদ শরীফ পড়বেন, তাতে করে কি হবে জানেন, দরুদ পড়ার সওয়াবও পেয়ে যাবেন, আল্লাহ তাআলা দরুদের উসিলায় আপনার রান্না বাড়ির ভিতর সহজ করে দিবে, সমস্ত কাজে সহজ করে দেন, এটাও সহজ করে দিবেন এবং মজাও করে দিবেন আল্লাহ তাআলা ইনশাআল্লাহ। দেখেন আমি মাছটা দিয়ে ঢেকে দিলাম। এখন কথা হলো, এই অল্প অল্প সময় যদি আপনারা পরিবারের জন্য ব্যয় করেন এবং প্রশংসা করেন, দেখবেন আপনার সংসার কখনো নষ্ট হবে না। কিন্তু আজব বিষয়, অনেক সময় দেখা যায়, অনেক সময় শোনা যায় যে সংসারিক নাকি নষ্ট হয়, রাগারাগি থাকে দীর্ঘ সময়, এমনও দেখা যায় তালাক হয়ে যায়। কেন হবে? আপনি আপনার পরিবারকে নিজে মনে করবেন। একটা কথা মনে রাখবেন, আপনি যদি কাউকে নিজের মনে করেন তাহলে শত্রু আপনার মিত্র হয়ে যাবে, এবং যখন আপনি নিজের মনে করবেন পুরো পৃথিবীটা আপনার আপন হয়ে যাবে। পৃথিবীটাকে আপন মনে করলে আপন হয়ে যাবে। এখন যদি আপনি কাউকে নিজের মন থেকে কাউকে নিতে না পারেন, শত্রু ভাবেন বা আপনার জন্য উপযুক্ত না ভাবেন, তখন এই সমস্যাগুলো শুরু হবে। আল্লাহ তাআলা যার যেরকমই হোক, উপযুক্ত যেরকমই হোক না কেন, যদি আল্লাহ তাআলা আপনার জন্য নির্ধারণ করে রেখেন, বিয়ে শাদী হয়ে যায়, তারপরে আপনার অন্য চিন্তা করার দরকার নাই। আল্লাহ তাআলা এটাই আমার জন্য ভাগ্যে রেখেছেন। এবং ওনাকেই আপনি ভালোবাসা শুরু করেন, ওনাকেই আপনি পছন্দ করা শুরু করেন এবং নিজের মনে করেন, দেখবেন সব কিছু নিজের হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য রান্নাবাড়ি করতেছিলেন, এখন মাঝে মধ্যে করবেন, তাতে করে কী হবে জানেন, ওরা খুব আনন্দ পাবে। আপনি একদিন রান্না করে দিলেন, মাসে বা দুই মাসে তিন মাসে, কিন্তু এটা সারা জীবন মনে রাখবে। দেখেন আমি দীর্ঘদিন আগে আমার বোনের বাসা, ছোট বোনের বাসায় গিয়ে মুড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম। আমাকে কালকে বলতেছে যে এক ওইটা ওই খাবারটা এখনো মুখে বেজে আছে। তাহলে এখন আমি আবার ঠিক আছে রান্না করে দিই, রান্না করে দিচ্ছি। গত পরশু দিন একটু সুযোগ পেয়েছিলাম, একটা শাক রান্না করেছি, শাকের ভিতরে একটা ঘ্রাণ এসেছিল। তো বলতেছেন ওনারা যে অনেক সুন্দর লাগতেছে ঘ্রাণটা। এগুলো আপনাদেরকে কেন বলতেছি, এই সমস্ত ছোট ছোট কাজে কিন্তু পরিবার অনেক খুশি হয়। এই জন্য পরিবারের কাজে হাত দেবেন, এটা রাসূলের সুন্নাহ। পরিবারের কাজে হাত দেওয়া এটা রাসূলের সুন্নাহ। আসলে আপনি নিজেই এক একা পরিপূরক হতে চাবেন, এটা পাবেন না। আল্লাহ তাআলা হুন্না লিবাসুল্লাহ কুনতু লিবাসুল বলে দিয়েছেন, একে অপরের দুইজন মিলে পরিপূরক। তো দুইজনে কি থাকতে হবে, আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে এবং সম্পর্ক ভালো থাকতে হবে সব কাজে। দেখবেন যদি এমন হয় তাহলে দেখবেন সংসার সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ।